নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আশা করছি আজকের রেসিপি আমার সমস্ত বন্ধুদের কাছে ভীষণ ভালো লাগবে। কোনো রকম ডিম ও ওভেন ছাড়া আপনারা খুব সহজেই কিভাবে এই ব্রাউন ব্রেড ঘরেতেই তৈরি করে নিতে পারবেন সমস্ত রকম টিপস সহ শেয়ার করব। আর এটা তৈরি করা কিন্তু ভীষণ সহজ, তৈরি করে যে কোনো কিছুর সঙ্গেই কিন্তু ব্রেকফাস্টে খেতে পারেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে আমি এখানে ঈষদুষ্ণ গরম দুধ নিয়ে নিচ্ছি 150 গ্রাম মতো। তার মধ্যে আমি 25 গ্রাম থেকে 35 গ্রাম মতো ব্রাউন সুগার অ্যাড করছি। এই ব্রাউন সুগারের জন্য কিন্তু ব্রাউন ব্রেডের কালারটা আসবে। অবশ্যই করে ব্রাউন ব্রেড বানানোর জন্য এখানে এই ব্রাউন সুগারটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর 1 টিস্পুন দিয়ে দিলাম এখানে ড্রাই ইস্ট। এই তিনটে উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি এখানে 2 টেবিল স্পুন মতো রান্নার রিফাইন্ড অয়েল অ্যাড করছি। আপনারা চাইলে গলানো বাটার এখানে ব্যবহার করতে পারেন। এবার নিয়ে নিচ্ছি এখানে ঘরে থাকা রোজকার রুটি তৈরি করার যে লাল আটা থাকে সেই আটা। আমি এখানে 2 বাটি মানে 300 গ্রাম মতো আটা নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা কখনো কিন্তু ইস্টের সঙ্গে একসাথে দিতে যাবেন না, তাহলে ইস্ট একদমই অ্যাক্টিভ হতে চায় না, অনেকটা টাইম লেগে যাবে। এবার দেখুন এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে আর একটা সফট do তৈরি করে নিতে হবে। আর দেখুন আমি মেশাতে মেশাতেই কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা ব্রাউন কালার চলে এসেছে এই আটার মধ্যে। আমরা যে নর্মাল প্রত্যেক দিন আটার তৈরির যে রুটির ডো মাখি সেটা মাখলে কিন্তু এরকম কালার কখনোই হয় না। এর মধ্যে ব্রাউন কালার যে সুগারটা দেওয়া থাকে তার জন্যই কালারটা চলে আসে। তো এটাকে সফটভাবে মেখে নেওয়ার পর একটু ওপর থেকে সাদা তেল লাগিয়ে ঢেকে আধা ঘন্টা রেস্টে রাখছি। তো দেখুন বন্ধুরা, ফিরে আসলাম আধা ঘন্টা পর। ডোটা কিন্তু আমার অনেকটাই ফুলে ডবল হয়ে গেছে। খুব বেশি টাইম রাখার প্রয়োজন নেই, এইভাবে আধা ঘন্টা রেস্টে রাখলেই হয়ে যাবে আমাদের ডোটা অ্যাক্টিভ। এখন এই ডোটাকে আবারও বেশ কিছুক্ষণ টাইম নিয়ে আমরা মেখে নেব। এখন এই ডোটাকে একটু ছড়ানো জায়গায় নিয়ে নিচ্ছি আর হাত দিয়ে এইভাবে মথে নিচ্ছি। যত টাইম নিয়ে মাখা হবে ডোটা ততই কিন্তু সফট হবে আমাদের এই রুটি। আর এই রুটিটা কতটাই হেলদি হয় আমরা প্রত্যেকেই জানি। তো বন্ধুরা, কোনো রকম কিন্তু ওভেন ছাড়া, ডিম ছাড়া আমি অলরেডি অনেক Bread recipe আপনাদের সঙ্গে শেয়ার করেছি খুব সহজে আমার চ্যানেলে। সেই রেসিপিগুলো যদি দেখতে চান ডেসক্রিপশানে লিঙ্ক শেয়ার করা থাকবে, আপনারা দেখে নিতে পারেন। তো দেখুন এই ডোটাকে আমি কিন্তু মেখে নেওয়ার পর এরকম একটা গোল শেপ দিয়ে নিয়েছি আর ওপর থেকে একটুখানি আটা ছড়িয়ে নিলাম। নিয়ে আমি যার মধ্যে রুটিটা বেক করব, তো এইরকম একটা স্টিলের নর্মাল বাসন নিয়েছি, একটু আগের থেকে তেল লাগিয়ে রেখে দিয়েছিলাম। ডোটাকে রেখে ওপর থেকে তাওয়াল দিয়ে ঢেকে আমি 1 ঘন্টার জন্য আবারও গরম জায়গায় রেখে দিচ্ছি। ফিরে আসলাম বন্ধুরা 1 ঘন্টা পর। আর দেখুন ডোটা কিন্তু ফুলে পুরোপুরি ডবল হয়ে গেছে। এই অবস্থায় আপনারা যদি চান বেক করে নিতে পারেন। আর এখন যে কাজটা করছি এটা সম্পূর্ণ অপশনাল, শুধুমাত্র সুন্দর করে একটা ডিজাইন তৈরি করার জন্য আমি ওপর থেকে হাফ চামচ মতো এখানে ময়দা আর হাফ চামচ কোকো পাউডার এই একটা ছাঁকনির সাহায্যে ওপর থেকে ছিটিয়ে দিচ্ছি। এতে করে বেক করার পর দেখতে ভালো লাগবে আর সুন্দর একটা ডিজাইন আসবে। এই কাজটা যদি আপনারা চান অবশ্যই করতে পারেন, আর না হলে স্কিপ করে দেবেন, এটার জন্য কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। তো বন্ধুরা, আজ নতুন কেউ এসে থাকলে আমার চ্যানেলে অবশ্যই অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করতে ভুলবেন না। কিন্তু সবার আগে এইরকম সহজ রেসিপির নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে আর আপনারা সময় মতো দেখে নিতে পারবেন। তো দেখুন, এখানে কিন্তু এই ব্রেডটার ডিজাইন করা হয়ে গেছে। এটাকে আমরা এখন বেক করে নেব। তো আগের থেকে একটা কড়াইয়ের মধ্যে দেখুন আমি এরকম স্ট্যান্ডার্ড ঢাকা বন্ধ করে প্রিহিট করে নিয়েছি। তো এখন আমি ঢাকাটাকে খুলে খুব সাবধানে এর মধ্যে এই পাত্রটাকে বসিয়ে দিচ্ছি। এটাকে আপনারা যদি মাইক্রো ওভেনে বেক করতে চান তাহলে 180-তে আপনারা 5 থেকে 7 মিনিটের জন্য প্রিহিট করে 20 মিনিটের জন্য 160-এ বেক করে নেবেন, তাহলে আপনাদের এই ব্রেডটা তৈরি হয়ে যাবে। এটাকে আমি 20 থেকে 22 মিনিট মতো রেখে দিয়েছিলাম গ্যাস ওভেনে। তো দেখুন, এমনিতেই আমাদের ব্রেডটা ব্রাউন কালার আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর ওপরটাও কিন্তু হালকা একটা কালার চলে এসেছে। এটাকে আমি নামিয়ে এখন পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি, তারপর কিন্তু এই পাত্রটার থেকে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আর খুব সহজ এই ডিজাইনটা করা কিন্তু কোনো ব্যাপার না। যে কোনো মোল্ডের মধ্যে এই ডোটাকে মেখে দিয়ে দেবেন, সেই মাপেই কিন্তু আপনাদের ব্রেডটা তৈরি হয়ে যাবে। এখন আমি এটাকে কেটে নিচ্ছি পিস পিস করে। এইভাবে তৈরি করে আপনারা সকালবেলার ব্রেকফাস্টের স্যান্ডউইচ হিসাবেও খেতে পারেন, কিংবা ডিম টোস্ট এবং চিকেন স্টুয়ের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। আর যেমনই হেলদি হয় এই ব্রেডটা তেমনই কিন্তু টেস্টি। বন্ধুরা, আজকে যতটা সহজে আপনাদের সঙ্গে এই ব্রেডটা শেয়ার করেছি, এইরকম সহজ রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে অনেক আপলোড দেওয়া আছে, আপনারা যদি চান দেখে নিতে পারেন। ডেসক্রিপশানে লিঙ্কটাও শেয়ার করে দিয়েছি, ওখান থেকে দেখে নিন। তো দেখুন, এইরকম পিস পিস কেটে আমি এখানে পরিবেশন করছি, আপনারা কিন্তু যে কোনো কিছুর সঙ্গে খেতে পারবেন, দুর্দান্ত লাগে। আজকের রেসিপিটি বাড়িতে ট্রাই করার জন্য অনুরোধ রইল। আজ আসি বন্ধুরা, দেখা হবে আবারও এরকম সহজ রেসিপির সঙ্গে। ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।